আসসালামু আলাইকুম বর্তমান সময়ে ছোট পর্দায় নীল আলমগীরের প্রভাব বেশি একটার পর একটা নাটক ভাইরাল ট্রেন্ডিং এও থাকে তার কেরিয়ারও অনেক দিনের এক দশক তার নাটক এবং বিজ্ঞাপন উপভোগ করে আসছেন ভক্ত অনুরাগীরা নিয়মিত নাটকে অভিনয় করে যাচ্ছেন নিলয় কাজের মাধ্যমে দর্শকদের মধ্যেও বেশ প্রশংসিত এই অভিনেতা তবে হঠাৎ করে খেপেছেন নিলয় আলমগীর নিজের ক্ষোভ উগরে দিলেন সামাজিক মাধ্যমে জানা গেছে যখন কেরিয়ারের ব্যস্ততম সময় পার করছেন অভিনেতা তখনই নাকি তাকে নাটক ছেড়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন একজন ভক্ত অদ্ভুত প্রস্তাব শুনে আর নিজেকে ধরে রাখতে পারেননি তারকা অভিনেতা বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে নিজের ভেরিফাইড পেজে সেই ভক্তের উদ্দেশ্যে একটি পোস্টও করেছেন তিনি অভিনেতা লিখেছেন আমার নাটক দেখেই আমাকে চেনেন এবং আমার নাটক দেখেই আমার ভক্ত হয়েছেন এখন আবার আমাকেই বলছেন নাটক ছেড়ে দিতে কিছুই তো বুঝতেছি না তিনি আরো লিখেছেন আমি নাটক ছেড়ে দিলেই কি আপনি নাটক দেখা বন্ধ করবেন সেটা তো করবেন না অন্য আরেকজনের নাটক ঠিকই দেখবেন নাটক যদি এতই খারাপ জিনিস হয় তাহলে সবাই মিলে নাটক দেখা বন্ধ করে দেন বল কিন্তু আপনার কোর্টে এর একদিন আগে সামাজিক মাধ্যমে পরিবারকে নিয়ে একটি ছবি পোস্ট করেন নিলয় সঙ্গে মা বাবা ও শ্বশুর শাশুড়ি এবং স্ত্রী তাসনুবা তাবাসসুম রিদি 2009 সালে ফেয়ার অ্যান্ড লাভলি সুপারহিরো সুপারহিরোইন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন এই অভিনেতা এরপরই টেলিভিশনের পর্দায় নিয়মিত মুখ তিনি পরবর্তী সময়ে মাসুদ কায়নাত পরিচালিত বেইলি রোড সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন নিলয় আলমগীর সর্বশেষ তার অভিনীত সিনেমা অল্প অল্প প্রেমের গল্প যেটি মুক্তি পায় দু সালে যদিও এরপর বড় পর্দায় তার দেখা মেলে আর ছোট পর্দাতেই নিয়মিত নাটক করে যাচ্ছেন এ অভিনেতা বর্তমান সময়ে টেলিভিশন নাটকের পাশাপাশি ইউটিউব নাটকেও নিলয়ের চাহিদা তুঙ্গে